আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আলু দিয়ে পুরল দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তা চলো দেখা যাক। প্রথমে আপুরা পুরল নিয়ে নিচ্ছি আর আলু। আর এখানে আমি কড়াই বসিয়ে দিলাম মাছ ভাজার জন্য, তেলাপিয়া মাছ। প্রথমে দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন হলুদ আর লবণ দিয়ে মেখে মাছগুলো ভালো করে ভেজে নিব। তারপর আমি এই যে মাছগুলো দিয়ে দিলাম, সুন্দর করে পিটু পিটু উল্টে পাল্টে ভেজে নিব। আর এদিকে আপুরা আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, মাছ ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম রান্না করার তেল। আর পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজগুলো একটু ভেজে নিব লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব একটু পানি মশলা কষানোর জন্য। এখন অল্প একটু পানি দিব, মশলা কষানো হয়ে যে দিয়ে দিলাম। এখন আপুর আমরা নর্মালি যে মশলা দিয়ে রান্না করি এই মশলাগুলো দিব। দিয়ে দিব আপুরা লবণ স্বাদ মতো, আর হলুদের ফাঁকি, হলুদের গুঁড়া বলো ফাঁকি বলো যেটাই বলো আর কি, হলুদের ফাঁকি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন আপুরা ভালো করে মশলাটা কষিয়ে নিব, কারণ মশলাটা কষানোই মেন, না হয় কিন্তু তরকারিটা মশলা বন্ধ করবে। একটু সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। আর এদিকে আমি আলু পটল কেটে ধুয়ে নিচ্ছি, তোমাদের দেখাই দিচ্ছি আপুরা। এই যে দেখো এখন এই তরকারিটা দিয়ে দিব। এটা ভালো মতো এখন কষাবো, তরকারিটা কষিয়ে নিতে হবে। এজন্য এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম আপুরা, কারণ একটু সময় নিয়ে কষাতে হবে। দেখো এখন ভালো করে মশলাটা মিশিয়ে আমি আবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এই দেখো আপুরা আবার একটু লাড়া দিতে হবে, তোমরা একটু পর পর লাড়া দিয়ে দিবা, না হয় নিচ দিয়ে লেগে যেতে পারে। তাই এই পর্যায়ে আপুরা আমার কষানো হয়ে গেছে। এখন আমি তরকারির ঝোল দিয়ে দিব। তোমরা ঝোল বলো মৌ বলো যেটাই বলো আর কি, ময়মনসিংহ অঞ্চলে মৌ বলে, তা মৌ দিয়ে দিলাম। এখন ভালো করে লাড়া দিয়ে আপুরা ঢেকে দিব, ঢেকে রান্না করব। তা পাঁচ মিনিট পরে দেখো আপুরা তরকারিটা বলক চলে আসছে, পাগল হুম পাগল উঠছে আর কি। এখন মাছ ভেজে রাখছিলাম, দিয়ে দিই মাছগুলা। মাছ দিয়ে দিব, কাঁচামরিচ কেটে রাখছি, কাঁচামরিচও এখন দিব আমি, দিয়ে আবার ঢেকে রান্না করবো আপুরা। তা আমাদের এলাকায় ময়মনসিংহ অঞ্চলে আর কি পোরল বলে, আর ঢাকার দিকে চিচিঙ্গা বলে।
তা চিচিঙ্গা দিয়ে রান্না করবো আজকে। আপুর আমার তরকারি রান্না প্রায় শেষ, আর দুই তিন মিনিট জাল দিলে হবে। আর বেশি শুকাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু জল এমনি কমে যাবে। আমি এবার নামিয়ে নিব। একটা বাটিতে তোমাদের বেড়ে দেখাইতেছি। দেখো আপুরা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা, তরকারিটাও খাইতে অনেক মজা হবে। তারপরে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবা, ঠিক আছে? আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের পাশেই থাকবা আপুরা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।